সুন্দর একটি গ্রাম ছিল। সেই গ্রামে থাকতো একটা কালো রঙের বিড়াল। বিড়ালটা খুব দুষ্টু ছিল, শুধু চুরি করে খেতে চাইতো। বিড়ালটা মানুষের বাড়ির মধ্যে যেয়ে দেখতো বাড়িতে কোনো মানুষ আছে কিনা। যেই দেখতো কোনো মানুষ নাই, অমনি চুরি করে খাওয়ার চেষ্টা করত। তারপর সেই বাড়ি থেকে চুরি করে বিড়ালটা দিত এক দৌড়। বিড়ালকে আর কেউ খুঁজে পেত না। আর বাড়ির মানুষজন বিড়ালের পিছনে ছুটতে থাকতো, কারণ তাদের অনেকগুলো খাবার বিড়াল চুরি করে একাই খেয়ে নিত। তাই বাড়ির মানুষদের অনেক মন খারাপ হতো। বিড়ালকে ধরার জন্য তারা ছুটতো, কিন্তু পারতো না। কিছুদিন পর গ্রামের লোকজন অনেক সাবধান হতে থাকে। গ্রামের লোকজন মনে করে, এভাবে বিড়াল চুরি করে খাবার খেলে আমরা এত খাবার পাবো কোথায়? তাই গ্রামের লোকজন অনেক সাবধান হয়ে যায়। বিড়াল গ্রামের মধ্যে আর ঢুকতে পারে না, মাঠের পাশে দাঁড়িয়ে থাকে। কখন যে গ্রামের মধ্যে ঢুকবে সেই চেষ্টা করে, কিন্তু পারে না। বিড়াল চিন্তা করলো শহরে তার বন্ধুর সাথে দেখা করতে যাবে। এরপর শহরে যাওয়ার উদ্দেশ্যে বিড়াল রওনা হয়ে গেল। কালো বিড়ালের বন্ধু শহরে অনেক আরামে থাকতো, শান্তিতে থাকতো আর অনেক ভালো ভালো খাবার খেত। তারপর কালো বিড়াল তার বন্ধুর সাথে দেখা করতে আসলো। বন্ধু তো বিড়ালকে দেখে অবাক। বন্ধু জিজ্ঞেস করে, কি ব্যাপার, এতদিন পরে তুমি এখানে আসলে, কি মনে করে, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তখন কালো বিড়াল তার সমস্যার কথা তার বন্ধুকে খুলে বলে। কালো বিড়াল বলে, বন্ধু, আমি গ্রামে অনেক খাবার চুরি করে খাই, এতে মানুষজন আমার উপর অনেক বিরক্ত হয়েছে। এখন আর গ্রামের মধ্যে আমি ঢুকতে পারছি না, কি করব তুমি বলে দাও আমাকে। তখন কালো বিড়ালের বন্ধু বলতে থাকে, তুমি কেন চুরি করে খাও? তুমি যদি মানুষের জন্য ভালো ভালো কাজ করে দাও, তাহলেই তো মানুষ তোমাকে অনেক খেতে দিতে পারে। এই দেখো, আমি মানুষের ঘরবাড়ি পাহারা দিই, ইঁদুর ধরে দিই, কত খেয়াল রাখি আমি মানুষের। তাই মানুষজন আমাকে ভালো ভালো খাবার খেতে দেয়। আমি সবার সাথে খেলাধুলা করি, আমাকেও অনেক ভালোবাসে সকল মানুষ। তুমি গ্রামে ফিরে যাও, ওখানে যেয়ে তুমি মানুষের উপকার করো, দেখো মানুষও তোমাকে ভালোবাসবে।
এরপর কালো বিড়াল গ্রামে ফিরে গেল। চুরি করে আর কোনো খাবার খাবার ইচ্ছা তার থাকলো না। সে মানুষের ঘরবাড়ি পাহারা দিতে লাগলো, ইঁদুর ধরে দিতে লাগলো। এতে মানুষজন অনেক খুশি হয়ে গেল। বিড়াল যখন এভাবে মানুষের উপকার করতে লাগলো, তখন মানুষজন খুশি হয়ে বলাবলি করতে শুরু করলো, জানো কালো বিড়ালটা না অনেক ভালো, অনেকগুলো ইঁদুর ধরে দিয়েছে, আর আমি বাড়িতে না থাকলে বাড়িও পাহারা দেয়। বিড়ালকে ভালোবেসে অনেক ভালো ভালো খাবার দিতে থাকলো সবাই। বাড়িতে যদি কোনো মালিকও না থাকে তাহলে বিড়াল পাহারা দেয়। বাড়ির মালিকের সাথে বিড়ালের অনেক ভালো সম্পর্ক হয়ে গেল। বাড়ির মালিক আর বিড়াল অনেক গল্প করে মাঝে মাঝে। তারা আর বিড়ালকে কোনো কষ্ট দেয় না, বিড়ালও তাদের আর কোনো কষ্ট দেয় না। গ্রামের সব ছেলেপুলেদের সাথে বিড়ালটা মজা করে খেলতে থাকলো। আর এভাবেই দিন দিন কালো বিড়াল সবার বন্ধু হয়ে গেল। বন্ধুরা, আমরা এখান থেকে শিখলাম অন্যের ভালো করলে নিজেরও ভালো হয়। তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই তোমরা কমেন্টসে জানিও গল্পটা কেমন লাগলো।